গাছে
তাকাতে
লতা গাছে
তাকি
তোতা পাখি,
dalam
ডালিম গাছে মৌ,
mau pagi
এত ডাকি
কেন
তবু কেন হিহি কও না কথা। মা কে কো কে কো মা দেখো দেখো কও না কথা। বউ Jaarif ভিডিও করব। চাঁদ উঠেছে বলো।
নানু বাবা
নানু বসে যাবে আমার মনে দিয়া বলো।
aku mo aku
আগুন আগুন মাসে।
aku baca.
আসসালামু আলাইকুম। আজকে সকালে তিনজন মিলে ঝুম বৃষ্টি এনজয় করলাম, কারণ এত সুন্দর বৃষ্টি হচ্ছিল সকালবেলা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো জুয়ের বাবা পাশের রুমে ছিল আর আমরা এই রুমে তিনজন মিলে অনেক দুষ্টুমি করেছি। তারপর আজকে সকাল সকাল আব্বু, আমার আব্বু নাস্তা নিয়ে এসেছিল, পরোটা নিয়ে এসেছিল, তো আমরা খেয়ে নিলাম। তারপর এখানে যেহেতু বৃষ্টি, তো আজকে খুদের ভাত যদি না হয় তাহলে তো চলবেই না, হয় ঢেলঢেলা খিচুড়ি আর না হয় খুদের ভাত, এরকম। যেহেতু গতকালকে বিরিয়ানি রান্না করেছি গরুর গোস্ত দিয়ে, তো আজকে আবার গরুর গোস্ত দিয়ে ঢেলঢেলা খিচুড়ি রান্না করব না, আজকে ভর্তা করব আর হচ্ছে পোলাওর চালের খুদ দিয়ে ভাপা টাইপের করবো আর কি, খুদের ভাপা। তো এই তো সবগুলো আমি টেলে নিলাম। এখানে মরিচ, পেঁয়াজ, রসুন, কালো জিরা, চেফা শুটকি আর সর্ষে টেলেছি। আর এখানে জারিফ হচ্ছে আমার কড়াই নিয়ে চলে এসেছে। আর জাবের সেরেলাক খাচ্ছিল, জারিফ আগেই সেরেলাক খেয়ে নিয়েছে। তো আজকে এই শুকনো দিয়ে জুয়ের বাবা আবার মানে খাওয়ার সময় সব কিছু যদি শুকনো হয় তাহলে সে খেতে পারে না, এজন্য একটু মুগ ডাল দিয়ে আমি মাথার গোস্ত ছিল সেইটা রান্না করব। প্রথমে মাথার গোস্তটাকে আমি প্রেশার কুকারে সুন্দর করে কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে। আর এভাবে মুগ ডাল দিয়ে মাথার গোস্ত বা খাসির পায়া, গরুর নলি, তারপর হচ্ছে খাসির মাথার গোস্ত, এগুলো দিয়ে রান্না করলে যা মজা লাগে। আর আজকের মুগ ডালটা এত বেশি মজা হয়েছিল। আর ওইদিকে দেখুন আমাদের স্কুল মাঠে এত পরিমাণে পানি, মনে হচ্ছিল যে বন্যার পানি। তো এলিয়েন গার্লফ্রেন্ড সিরিজের মতো যদি মেয়েটার মতো একটা চুটকি দিয়ে সব কিছু থামিয়ে দিতে পারতাম, তাহলে আমি যে এই মাঠে কতক্ষণ গড়াগড়ি খেয়ে আসতাম, সব কিছু থেমে যেত, মানুষ টানুষ যা আছে সব। শুধু আমি যে মাঠে যে একটু গড়াগড়ি খেয়ে আসতাম, ইচ্ছে মতো খেলে আসতাম। ছোটোকালটাকে অনেক বেশি মিস করছিলাম এই পানিগুলো দেখে। তো যাই হোক, আমি এই যে গোস্তটার ভিতরে ওপরে আবার মুগ ডাল দিয়ে দিচ্ছি। গোস্তটা কষানো হয়ে গেলে মুগ ডালগুলো আগে আমি ভেজে রেখেছি, ভেজে ভিজিয়ে রেখেছি।
তারপর দিয়ে দিচ্ছি। আর মুগ ডাল কিন্তু সবসময় ভেজেই রান্না করতে হয়, না হলে মুগ ডালের যে একটা কাঁচা স্মেল এটা কেমন জানি লাগে। শুধুমাত্র মুগ ডালের যে আমরা মসুর ডাল রান্না করি সেরকম করে যদি মুগ ডালের ডাল রান্না হয় শুধুমাত্র তখনই মুগ ডালটা ভাজতে হয় না। তো এই তো মুগ ডাল দিয়ে আমি একটু কষিয়ে নেব সুন্দর করে। আর আমি কাঁচামরিচটা একটু কম দিয়েছি, মরিচের গুঁড়ো একটু কম দিয়েছি, কারণ Jaarif Jaaberকেও আমি যেহেতু ভর্তা দিয়ে ওদেরকে ভাত খাওয়াতে পারবো না, তো পোলার পোলাও দিয়ে ওদেরকে এই মুগ ডালটা দিয়ে রান্না করে দিব। আর এদিকে জাবের দেখুন ও চশমা পরেছে, আমাকে বলছিল চশম পরেছি, আর হাতে জামরুল নিয়ে বলছিল প্যাঙ্গো, মানে ম্যাঙ্গো বলছিল আর কি। ওর চশমা পরার স্টাইলটা একটু দেখুন, আমি দেখে হাসতে হাসতে শেষ। তো ওকে আমি সুন্দর করে আবার চশমাটা পরিয়ে দিলাম, ও অনেক বেশি খুশি। ও বলছিল জারিফ চশম কই, তো জারিফকে আমি আরেকটা চশমা দিয়ে দিলাম পরার জন্য। এখানে মুগ ডালটা সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিব এখন ঝোল, একটু মানে ঢেলঢেলা রাখবো, ঝোল ঝোল রাখবো যেহেতু সব কিছুই শুকনো। আর এদিকে সয়াবিন তেল আমার শেষ হয়ে গেছে, এর জন্য ঘি দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি পোলাওটা রান্না করার জন্য। আর জুয়েলের বাবা যদি খায় তাহলে মুগ ডাল মসুর ডাল মিশিয়ে আমি একটু খিচুড়ির মতো করি। তো যেহেতু আজকে আমার আব্বু আম্মু বাজারে গিয়েছিল ছবি তোলার জন্য, আমি আম্মুকে ফোন করে বললাম যে আম্মু তুমি তাহলে বাসায় যেও না, তারপরে আমার এখানে খেয়ে যেও। আম্মু আবার আমাকে খোঁটা দেয় যে পাইলা লাইলা বড় করে দিলাম আমি, রান্না বান্না করে খাওয়াই, পরের পোলারে আমারে কোনো দিন এরকম খুদের বাবা ভর্তা বানায় খাওয়ায় না। যখন আমি রান্না করি ভিডিও দেই তখন আম্মু এগুলো বলে। তো আজকে ভাবলাম যে আব্বু আর আম্মুকে আমি মানে নিজে রান্না করে খাওয়াবো, তো ওদেরকে বললাম যে বাসায় যেও না, আমার এখানে খেয়ে যেও। তো এই তো আমি পোলাওর চালটা সুন্দর করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, আর এখানে ঘি দিয়ে সুন্দর করে ভেজে রান্না করে নিলাম, খুদ রান্না করবো। তো আব্বু আর আম্মু যেহেতু খাবে, তো ভাবলাম খিচুড়ি না রান্না করে আম্মু যেভাবে রান্না করে আর কি খুদের ভাপা সেভাবেই রান্না করি। তো আম্মু আবার মসুর ডাল দেয় আর হচ্ছে আলু কুচি দেয়। তো আমার মসুর ডাল ছিল না আর আলু কুচিও এর জন্য আমি দেই নাই। তো এখানে ডালটাও রান্না করা শেষ। তারপর দিয়ে দিলাম ওপরে একটু জিরে ভাজা। এই যে দেখুন ডালটা দেখতে যা সুন্দর হয়েছে আর খেতে মাশাআল্লাহ কি যে বলবো, অনেক বেশি মজা হয়েছিল। কাঁচামরিচ দিয়েছিলাম আমি আস্ত করে। আর এখানে পানিটা আর চালটা প্রায় সমান হয়ে এসেছে। এখন একটু চাপ দিয়ে দিব নিচে তাওয়াটা দিয়ে, তারপরে এগুলো সুন্দর পোলাওটা হয়ে যাবে। তারপর আমার আবার সেরেলাকের অর্ডার আছে। আমি যখন রান্না করি বা সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই মোবাইলে আমার এস এম এসগুলো সিন করতে হয়। তো যেহেতু আমি একাই মডারেটর, আমি একাই পেজ সামলাই, তো অনেকের রিপ্লাইটা আমার একটু দেরিতে দিতে হয়, তো আপনারা প্লিজ মাইন্ড করবেন না। এই যে আমার ট্যাং রেডি, আজকে ব্লেন্ড করে ফেলবো, ব্লেন্ড করে একটা ডিবায় ভরে ফেলবো, শেষ আমার ট্যাং। যখন রোদ উঠবে অনেক বেশি ঠান্ডা পানিতে গুলিয়ে গুলিয়ে শুধু খাবো। তো দোকান থেকে ট্যাং কিনে না খেয়ে, মানে ফুড কালার তো ওরা মিক্স করেই না, ওরা হচ্ছে কাপড়ের রং ইউজ করে ট্যাং বানায়, শুধু চিনির সাথে রং মিক্স করেই ট্যাং বানিয়ে ফেলে ওরা। আর এখানে আমার সম্পূর্ণ ফলের রস, তিনটা মালটার রস দিয়ে আমি এখানে ট্যাং বানিয়েছি। আর এই যে Jaarif Jaaber, ওরা এখান থেকে নিয়ে করকর করে খেতে খেতেই ট্যাং অর্ধেক শেষ করে ফেলে। দেখুন এই বিছানা ভরে ফেলেছে।
তো আজকে তিন কেজি সেরেলাক আর হচ্ছে দুই কেজি তাল মিশ্রির অর্ডার ছিল। তো তাল মিশ্রির ডিব্বাটা কিন্তু আমি ভালোভাবে ভিডিও করতে পারি না, কারণ এটা হচ্ছে অরিজিনাল তাল মিশ্রি। এটা যদি আমি ভালোভাবে ভিডিও করে দেই তাহলে আমার ফেসবুক পেজে ইস্যু চলে আসে, আর ইউটিউব থেকে আমার পুরো ভিডিও রিমুভ করে দেয়, মনিটাইজেশন অফ করে দেয় ইউটিউবে সেই ভিডিওটাতে, মানে ভিডিওটাই রিমুভ করে দেয় আর কি। তো এই তো তাল মিশ্রিটা বের করে নিচ্ছি, মানে আলগা আলগা একটুখানি কোনো মতে একটুখানি ভিডিও করি যেন পুরোটা ভালোভাবে দেখা না যায়। তো দুই কেজি তাল মিশ্রি, তিন কেজি সেরেলাক দিয়ে দিলাম। এর মধ্যে আমার মামা শ্বশুর তার গাছের এতগুলো আম পেড়ে নিয়ে আসলো, ওই গাছের নাকি চোর নিয়ে যায়। তো আমি ভাবলাম যে এত বড় বড় আম তার একটু পরে পারলে পারতেন, বললো যে না চোর সব নিয়ে যায়, এজন্য উনি আগেই পেরে নিয়ে এসেছে। আমের সাইজ দেখুন, পুরো জাবেরের মুখের সমান এক একটা আমের সাইজ, অনেক বড় বড় সাইজ ছিল। তো কিছু কিছু আম আমি রেখে দিলাম পাকিয়ে খাবো, আর কিছু কিছু আম যেগুলো একদমই কাঁচা সেগুলোকে আমি একটু মোরব্বা দিব, এই জন্য আমগুলোকে সুন্দর করে ছিলে ফালি করে নিচ্ছি। আর পাশের ফ্ল্যাটের ভাবিকে ডাকলাম যে আসেন, খেলে তো আর একা একা খাবো না, আপনাকে নিয়েই খাবো, আমাকে একটু সাহায্য করেন। তো ভাবি আর আমি মিলে আবার কাঁটা চামচ দিয়ে এই আমগুলোকে কেচে নিচ্ছিলাম। আর আমগুলো এত বেশি মানে মোটা, আর বড়ার সাইড একদমই ছোট, আর পুরো গোস্ত দিয়ে ভরা, এগুলো দিয়ে মোরব্বা করলে অনেক বেশি মজা লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।